নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি কালিম্পং অফবিট ইচ্ছেগাঁওতে। ইচ্ছেগাঁওতে উঠেছি icchegaon Eden হোমস্টেতে। আর এখন রাত হয়ে গেছে, যার জন্য ডাইনিং প্লেসে চলে এসেছি। এখানে খাওয়া দাওয়া করব। আমার সামনে ভাত রয়েছে, কি কি মেনু রয়েছে আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ভাত রয়েছে, সেই সঙ্গে রয়েছে মাশরুম। হোমস্টেতে বসে আপনারা মাশরুমও পাবেন। এখানে ডাল রয়েছে, সেই সঙ্গে পেঁয়াজ লঙ্কা রয়েছে, গোল লঙ্কা যেটাকে ডাল্লে লঙ্কা বলা হয়, এখানকার সবথেকে ঝাল লঙ্কা, সেই লঙ্কা রয়েছে, পাঁপড় রয়েছে এবং চিকেন রয়েছে আর কি। এই হলো মেনু, ভীষণ ভালো মেনু। তো আপনারা যারা আগামী দিনে মনে করছেন icchegaon আসবেন, ইচ্ছেগাঁওতে কিন্তু ডিনারে এই ধরনের খাবার দাবার পাবেন। আর এখানে প্যাকেজ শুরু হয়ে যাচ্ছে জনপ্রতি থাকা খাওয়া মাত্র 1200 টাকা থেকে।
আপনারা আসুন, আমার হোমস্টেতে থাকুন, থেকে আমার আতিথেয়তা গ্রহণ করুন, খাওয়া দাওয়া করুন, সাইট সিনগুলো কভার করুন।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি কালিম্পং অফবিট ইচ্ছেগাঁওতে। ইচ্ছেগাঁওতে একটি নতুন homestay eden homestay. সেই ইডেন হোমস্টের যিনি লিজ মালিক রয়েছেন সেই দাদা এবং বৌদিকে পেয়ে গেছি। তা আমি জেনে নেবো ওনাদের কটা রুম আছে বা রুমের ট্যারিফ কী রয়েছে, সেগুলো একটু ওনাদের থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। নমস্কার দাদা।
নমস্কার,
নমস্কার বৌদি। দাদা আপনার নামটা?
আমার নাম দেবাশিস বাঁকা।
আচ্ছা, কোথায় বাড়ি দাদা আপনার?
আমার হাওড়া উদয়নারায়ণপুরে বাড়ি।
আচ্ছা, আপনি তো কালিম্পং অফবিট ইচ্ছেগাঁওতে একটি homestay নিয়েছেন।
হ্যাঁ, নিয়েছি।
তা সেই হোমস্টেতে কটা রুম বর্তমানে আছে?
আমার ইচ্ছেগাঁয়ে 5টা রুম আছে।
আচ্ছা, 5টা রুম মিলিয়ে টোটাল কতজন মানুষ থাকতে পারবে মোটামুটি অ্যাট এ টাইম?
4 5 20 জন।
দাদা আপনার যে homestay রয়েছে সেখানে সিঙ্গেল পার্সন যারা, তারা কি এসে থাকতে পারবে?
অবশ্যই থাকতে পারবে।
আর অনেকে তাদের পোষ্য জীবজন্তু নিয়ে ভ্রমণ করে, তা নিজের পেট নিয়ে কি মানুষ আসতে পারবে?
আসতে পারবে, কিন্তু যে ডাক্তারি সার্টিফিকেটটা প্রয়োজন সেটা যেন সঙ্গে নিয়ে আসা হয়।
আচ্ছা আচ্ছা। আর যারা আনম্যারিড কাপল আছেন ওনারা কি এসে থাকতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবেন, অ্যালাউ আছে, কিন্তু তাদের আধার কার্ড মানে বয়সজনিত কারণ বা সঠিক আধার কার্ডগুলো সাথে নিয়ে এলেই হবে।
দাদা আপনার হোমস্টেতে আসার জন্য তো সেরা উপায় একমাত্র গাড়ি আর কি।
গাড়ি।
তা যারা এনজেপি অথবা বাগডোগরা এয়ারপোর্ট থেকে আপনার হোমস্টেতে আসতে চাইবে, তাদের জন্য গাড়ির কি ব্যবস্থা আপনি করে দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই করে দিতে পারবো, আমাকে আগে থেকে জানালে আমি গাড়ির ব্যবস্থা করে দেবো।
দাদা আপনার যে homestay রয়েছে সেখানে জনপ্রতি কত করে এখন নিচ্ছেন টাকা?
হ্যাঁ, জনপ্রতি আপনার 4 বেলা খাওয়া দাওয়া নিয়ে পার হেড 1300 টাকা।
আচ্ছা, এটা কি ফিক্সড একদম?
না, এটা সিজন অনুযায়ী আপ ডাউন করে। আপনারা আসুন, আমার হোমস্টেতে থাকুন, থেকে আমার আতিথেয়তা গ্রহণ করুন, খাওয়া দাওয়া করুন, সাইট সিনগুলো কভার।